সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য লাগবে না তাকামুল সার্টিফিকেট। জি, আপনি সঠিক শুনছেন, আমি আরেকবার বলি, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা করতে লাগবে না তাকামুল সার্টিফিকেট, তবে সেখানে শর্ত আছে। আমি অনুরোধ করব ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমি সবগুলা পয়েন্টই বলার চেষ্টা করব। প্লিজ মানে না জেনে বা না বুঝে উল্টাপাল্টা কমেন্টস না করার জন্য আপনাদের কাছে একদম হাত জোর করে অনুরোধ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা সাবস্ক্রাইব করছেন, যারা করেন নাই, যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, মানে আপনার এক টাকাও লাগবে না। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন ফর সাবস্ক্রাইবিং our channel. যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ একটু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনারা এখন থেকে কন্টিনিউয়াস আমি আপলোড করতেছি কন্টেন্ট, অ্যান্ড ফেসবুকে যেহেতু আপনারা অনেকেই ইয়ে করতেছেন, ফলো করতেছেন, আপনাদের জন্য খুব শীঘ্র একটা গিভওয়ে আসবে ইনশাআল্লাহ। তাকামুল সার্টিফিকেট লাগবে না, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে। তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের, আজকে আমি বারোই জুলাই ভিডিওটা মেক করতেছি, এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত সৌদি এম্বাসি একটা সুযোগ দিছে load unload and office facilities যে ক্লিনার, এই দুইটা প্রফেশনের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না। এখন আপনি আবার এমন মেসেজ ছড়াইয়েন না যে ভাই সৌদির ভিসা হচ্ছে তাকামুল সার্টিফিকেট লাগবে না। ভাই, this is not the message. মেসেজটা হচ্ছে, আমি আর একবার সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে আপনাদেরকে নিশ্চিত করতে চাচ্ছি, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা হবে তাকামুল সার্টিফিকেট ছাড়া দুইটা প্রফেশন। প্রফেশন নাম্বার ওয়ান, আপনার যদি প্রফেশন হয় লোড আনলোড ওয়ার্কার, মোফা যেই দিন হোক সমস্যা না, এই মাসের মধ্যে হলেই ভিসা পাবেন। যদি হয় অফিস ফ্যাসিলিটিস ক্লিনার, সেই ক্ষেত্রে আপনি ভিসা পাবেন, আপনার কোনোভাবেই তাকামুল সার্টিফিকেট লাগবে না ফর ভিসা। তিরিশে জুলাইয়ের পরে পহেলা আগস্ট থেকে অ্যাজ পার এম্বাসি নিউজ তখন আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আমি এই ভিডিওর মাধ্যমে সৌদি দূতাবাস বাংলা বাংলাদেশ বা সৌদি এম্বাসিকে, সৌদি এম্বাসি ঢাকাকে ধন্যবাদ দিচ্ছি আমার পক্ষ থেকে বা টিগোলার সবার পক্ষ থেকে। ওনারা যে আমাদের দুঃখটা বুঝছে যে অনেকে এইটার সাথে পরিচিত না বা হঠাৎ করে একটা ডিসিশন দেওয়া হয়েছে, তো ওয়ার্কারের কষ্ট হচ্ছে বাংলাদেশিদের। আলহামদুলিল্লাহ, যে মুসলিম তারা আমাদেরকে এই সুযোগটা দিচ্ছে। আমি ওই দিনও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আজকেও মানে প্রকাশ করতেছি। Thank you everyone from who are working in Saudi embassy related visa, at least for work permit visa. আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, আপনাদের অনেক বেশি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন বলতে পারেন ভাই আপনি নিশ্চিত যে যে কন্টেন্টটা বানাচ্ছেন বা যে তথ্যগুলো দিচ্ছেন যে এটা সারা ভিসা হবে? জি, আমি নিশ্চিত, এবং সেই নিশ্চয়তার একটা প্রমাণপত্র আমি হাতে নিয়ে ভিডিওটা মেক করতেছি। এই ভিসাটা ইস্যু হয়েছে দশ সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ গত বৃহস্পতিবারে। এম্বাসি ঘোষণা দিচ্ছিল তার আগের বৃহস্পতিবারে শুধুমাত্র লোড আনলোড এবং ফ্যাসিলিটিস ক্লিনারের ক্ষেত্রে তাকামুল ছাড়া ভিসা হয়েছে। ওই দিন আমরা ভিসা পাইছি, আপনাদেরকে আমি প্রুফ দেখাইছি লাস্ট ভিডিওতে। এটা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকে আমি কন্টেন্ট মেক করতেছি বারোই জুলাই দুই হাজার পঁচিশ।
এই ভিসা আমরা পাইছি দশ তারিখে, দশ সাত দুই হাজার পঁচিশ, আমাদের কাউসার মোল্লা ভাইয়ের ভিসা। ওনার কিন্তু কোনো তাকামুল সার্টিফিকেট নাই, এল এন টি কোম্পানির ভিসা ইস্যু হয়েছে। আমি বিশ্বাস করি আমার হয়তো কন্টেন্ট অনেক কম হবে, বাট কোয়ালিটিফুল হবে এবং ইনফরমেশনের যে ব্যাপারটা, টিগলকে অনেকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বিশ্বাস করেন। এখন এই জায়গাটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমার। কোনো কিছুর বিনিময়ে আমি আপনাদেরকে নেভার এভার ফেক ইনফরমেশন দিব না ভাই। এতে যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নাও থাকে আলহামদুলিল্লাহ, বা নাও ইনক্রিজ হয়, যেই কয়জন আছেন আপনারা থাকেন, আমি অনেক হ্যাপি। তবে আপনাদেরকে অনেক মানে বিগ থাম্বনেল, আকর্ষণীয় টাইটেল দিয়ে একটা তথ্য দিলাম যে এটা অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট না, এইটা tGal কখনোই করে নাই বা আমি রাকিব খান কখনোই করে নাই। ইনশাল্লাহ রেস্ট অফ my life, মানে আমি যতদিন বেঁচে আছি এটা কখনোই করবো না। আপনারা অনেকে আমাদের অফিসে আসতে চান, আসতে পারেন। Fayez international H seventy nine, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে। আমরা চেষ্টা করি শুধুমাত্র অফিসের অ্যাড্রেসটা যেন শর্টকাটে বলা যায়। অনেকেই ফোনগুলো দিয়ে এঙ্গেজ করে রাখেন। আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা তো ওভার ফোনে আপনাকে শুধুমাত্র অ্যাড্রেসটা দিতে পারি, এর বেশি কিছু করতে পারি না। কারো যদি কোনো তথ্য লাগে বা কোনো হেল্প লাগে, আপনি আমার অফিসে আসেন না ভাই, আসেন, বসেন, কফি খান, কথা বলেন, যতটুকু তথ্য লাগে আমি দিব। ওভার ফোনে যদি আমি আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলি, এটা আসলে আমার অফিসের কাজ করা সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি চেষ্টা করতেছি একটা ভালো কমিউনিটি ডেভেলপ করার জন্য, যেন ম্যান পাওয়ারের নাম শুনলেই মানুষ গালাগালি না করে যে ম্যান পাওয়ার মানে চিটিং বাটপার, এরকম না ভাই। এভরিওয়ান is not same. হ্যাঁ, হাতের পাঁচটা আঙুল সমান না। আমিও একদম দুধ দেওয়া তুলসী পাতা এরকম না হইতে পারে। আপনি আগে অফিসে আসেন, সব কিছু দেখেন, জাজ করেন, দেন যদি মনে হয় যে না উনি ভালো, ওনার কথা বা কাজে মিল আছে, পরবর্তী পর্যায়ে আপনি ভিসা করবেন কিনা সেটা ব্যক্তিগত বিষয়। আর আমরা কিন্তু ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ ছাড়া বিশেষ করে সৌদি আরবে কোনো লোক পাঠাই না। এই ব্যাপারে আমি খুবই ভাই দৃঢ় প্রতিজ্ঞ, because আমি গিয়ে দেখে আসছি মানুষদের আহা আহাজারি, কষ্ট, এই জিনিসগুলো খুবই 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 ভয়ানক। তো অভিশাপ নিয়ে লাইফ আসলে রান করা পসিবল না, জীবন খুবই ক্ষুদ্র জায়গা। আমি আমার প্রত্যেক সাবস্ক্রাইবারকে একটা অনুরোধ করব ব্যক্তিগতভাবে, অ্যাজ এ ভাই বা আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে, আপনি আপনার জীবনে কারো উপকার করতে পারলে করবেন, না পারলে না, বাট ক্ষতি করবেন না। এই জিনিসটা এনশিওর করতে পারলে আপনার লাইফ দেখবেন অনেক ইজি হয়ে গেছে এবং লাইফ অনেক বেশি ভালো থাকবেন। আমি আরেকবার বলি, সৌদি এম্বাসির ঘোষণা অনুযায়ী তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা পাওয়া সম্ভব। সেটা শুধুমাত্র লোড আনলোড এবং ক্লিনার বা ক্লিনিং প্রফেশনের জন্য। অন্য যেই ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলোর জন্য, বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য আপনাকে অবশ্যই তাকামুল সার্টিফিকেট দিতে হবে, মানে তাকামুল জব টেস্ট দিয়ে পাশ করতে হবে। আমাদের হাসান ভাইয়ের একটা কন্টেন্ট গত ইয়েতে দেখছিলেন, তাকামুল নিয়ে কী হয় কনস্ট্রাকশন ওয়ার্কারে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, আপনাদের হেল্প হবে। লোড আনলোডে যদি যখন লাগবে, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এরকম যেন না হয়, না লাগলে তো আলহামদুলিল্লাহ। ক্লিনারের লোড আনলোড যদি সম্ভব হয়, যদি ওনারা বাদ দিয়ে দেয়, আমরা অনেক বেশি কৃতজ্ঞ থাকবো এম্বাসি এবং সৌদি আরবের প্রতি। আর যদি একান্তই প্রয়োজন হয় বা নিতান্তই প্রয়োজন হয়, যখন লোড আনলোডের জন্য লাগবে, সেই ক্ষেত্রে আমরা একটা কন্টেন্ট আপনাদের জন্য আপলোড করে দিব, আপনারা যখন দেখে বুঝতে পারেন। এই মুহূর্তে যাদের পাসপোর্ট আছে বিভিন্ন এজেন্সিতে, যাদের পুলিশ ক্লিয়ারেন্স বাকি আছে বা ফিঙ্গার বাকি আছে, প্লিজ আপনাদের এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেন যে ভাই আমার ফিঙ্গারটা দ্রুত করান, মোফাটা দ্রুত করে ফেলেন, পুলিশ ক্লিয়ারেন্সটা সাবমিট করে মানে বিশ পঁচিশ তারিখের মধ্যে সাবমিট করেন বা ভিসাটা এই মাসের মধ্যে করে ফেলেন, because end of the day যখন তাকামুল আপনার অফিসিয়ালি লাগবে। এখন ওনারা সুযোগ দিচ্ছে কিন্তু দেখেন, গত এক সপ্তাহ সুযোগ দিচ্ছে, আরও বাদ বাকি দুই তিন সপ্তাহ সুযোগ দিচ্ছে। এরপরে যখন তারা হার্ড লাইনে চলে যাবে, স্বাভাবিকভাবে তাদের রুলসটা তারা ইমপ্লিমেন্ট করবে, আইন প্রণয়ন হয় ইমপ্লিমেন্ট করার জন্য, বাস্তবায়নের জন্য, তখন কিন্তু আর আপনি এই সুযোগটা পাবেন না। সুতরাং আমার অনুরোধ থাকবে, যারা আমাকে ফলো করেন বা দেখে থাকেন টিগলকে, আপনারা যেই অ্যাম্বাসিতেই থাকুক, মানে যেই এজেন্সি থাকুক, আপনার পাসপোর্টটা, আমার কাছে তো দুই একটা পাসপোর্ট, বড় বড় এজেন্সি আছে, অনেকের পাসপোর্ট সাবমিট আছে, আপনারা অনুগ্রহপূর্বক আপনার এজেন্সিতে যোগাযোগ করেন, ওভার ফোনে ফোন না ধরলে সরাসরি যান, গিয়া হইলেও কথা বলে মুফা আপডেট করান, মেডিকেলের ঝামেলা থাকলে মেডিকেল করেন, মুফা আপডেট করেন, তাসির ফিঙ্গার বাকি থাকলে ফিঙ্গার দেন, পুলিশ ক্লিয়ারেন্স দেন, দিয়ে ভাই আল্লাহর রাস্তে ভিসা করেন। আজকে আমরা লিস্ট দিয়ে আমাদের যা যা বাকি ছিল সবগুলো করে ফেলতেছি। এই মাসের মধ্যে আমার কাছে যাদের পেন্ডিং আছে রিগার্ডিং সৌদি আরবিয়া, ইনশাল্লাহ প্রত্যেকটার ফাইলেরই আমি সমাধান করে দিব, সবগুলো, একটাও ডিউ রাখবো না। Because আমি চাচ্ছি যারা কষ্ট করে আসছেন, যেই আশা নিয়ে আসছিলেন আমার অফিসে, সেটা যেন পূরণ হয়। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। বিশেষ করে তাকামুল চান কারা আর তাকামুল চান না কারা, আমি একটা রিকোয়েস্ট করবো থ্রু আউট this video, আপনারা কারা কারা মনে করেন যে লোড আনলোড প্রফেশনের জন্য তাকামুল থাকা উচিত, আর কারা কারা মনে করেন যে লোড আনলোড বা ক্লিনার, দুইটা প্রফেশনের কথা বলি, আরেকবার বলি, কারা কারা চান যে লোড আনলোড বা তাকা ক্লিনারের জন্য তাকামুল সার্টিফিকেট থাকা উচিত, তার পক্ষে একটা ভোট দিবেন বা ইয়েস লিখবেন বা বিস্তারিত লিখবেন। আর কারা কারা মনে করেন যেটা থাকা উচিত না এবং কেন উচিত না সেটাও লিখতে পারেন। যারা মনে করেন থাকা উচিত তারা একটু লিখতে পারেন কেন থাকা উচিত। আমরা সকলের একটা গুরুত্বপূর্ণ মতামত চাচ্ছি এবং আপনাদেরকে প্রত্যেককে আমি রিপ্লাই করার ট্রাই করবো। ভালো থাকবেন সকলে, দোয়া রাখবেন আমার জন্য। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।